নমস্কার বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ছোট্ট মিনি ব্লগটি হলো চাষ সম্বন্ধে। আজকে এসেছি লতি খেতে। আজকে এখানকার এক চাষি লতি চাষ করেছে। তার লতি চাষে কেমন লাভ হচ্ছে, কেমন তার ফলন হচ্ছে, তার কাছে জেনে নেব। দেখতে পাচ্ছ জমিটা অনেকটাই বড়, মনে হচ্ছে ৯ কাঠা জমি আছে যতটুকু মনে হয়। তো তার কাছ থেকে জেনে নেবো কতটা জমি আছে আর কীভাবে চাষ করছে, কীভাবে ফলনটা তার লাভবান হচ্ছে ফলনে, সেটা জান। লতিগুলো খুব সুস্বাদু খেতে। উনি মানে ওনার কাছ থেকে শুনছিলাম লতিগুলো খুব খেতে ভালো আর এর খুব চাহিদা বাজারে আছে। প্রত্যেকটি কচু গাছের গোড়ায় ৫টা করে ৬টা করে লতির বোক ছেড়েছে। দারুণ দেখতে লাগছে লতির বোকগুলো, সুন্দর মোটা মোটা বোক। এখন বাকিটা জানতে হবে চাষির কাছ থেকে কতটা ফলন হচ্ছে, লাভ হচ্ছে আর কেমন ফলন দিচ্ছে।
ফলন খুব একটা ভালো না, তো চলছে সংসারটা কোনো রকম।
এটা কতদিনে ফলন আসে এটা?
৮ মাসের ফসল, ৩ মাস লাগে ফল আসতে।
এতে কেমন সার প্রয়োগ করতে হয়?
সার তো লাগবেই, বহুত সার লাগে।
আর এই জমিটা কতটুকু আছে?
৯ কাটা।
হ্যাঁ, আচ্ছা, ৯ কাঠা জমিতে চাষ করেছে কচুর লতি।
৯ কাটা।
ইনি মোটামুটি ভালো লাভবান হচ্ছেন আশা করা যায়।